Applied Agro চ্যানেলে স্বাগতম। আমরা আজকে একটা Mixed fertilizer কিভাবে তৈরি করা যায় সেটা নিয়ে আলাপ করব। ফুল উৎপাদনে মিশ্র সার, ফ্লাওয়ার বুস্টিং মিক্সড ফার্টিলাইজার। এই ধরনের সার তৈরি করতে হলে একটা অনুপাত আমাদের নিতে হয়, সেটা হলো NPK 10 20 20। এই অনুপাতে মিশ্র সার তৈরি করতে আমাদের কি পরিমাণ ইউরিয়া, ড্যাপ, এমওপি প্রয়োজন হবে সেটা আমরা হিসাব করে বের করব। আমরা জানি ইউরিয়া নাইট্রোজেন থাকে 46%, মিউরেট অফ পটাশে K2 থাকে 60%, ড্যাপে নাইট্রোজেন থাকে 18% এবং P2O5 থেকে 46%। এই তথ্যের উপর ভিত্তি করে আমরা হিসাব নিকাশ করে বের করেছি ইউরিয়া প্রয়োজন হবে 23.63 গ্রাম, ড্যাপ প্রয়োজন হবে 217.39 গ্রাম এবং ইউরিয়া, ড্যাপ এবং এমওপি বা পটাশ এই তিনটা যোগ করার পরে আমরা 500 গ্রাম থেকে যেটুকু কম থাকবে সেটুকু নেব আমরা ফিলার। ফিলার হিসাবে এখানে আমরা নেব রিভার স্যান্ড, নদীর বালি। যা হোক, আমরা হিসাব করে দেখলাম যে প্রতিটা ফিগার একটা ভগ্নাংশ এসেছে, 23.63, 217.39, 166.67, 92.31। আমরা এটাকে একটা রাউন্ড ফিগার করে দেবো। ইউরিয়া নেব আমরা 24 গ্রাম, আছে 23.63। ড্যাপ নেবো আমরা 217 গ্রাম, আছে 217.39। পটাশ নেবো আমরা 167 গ্রাম, আছে 166.67 গ্রাম এবং ফিলার নেবো আমরা 92 গ্রাম। এখানে 1 আর 1 যোগ করা হয়েছে, আবার এখানে 1 এবং 1 মাইনাস করা হয়েছে, অর্থাৎ 2 যোগ করা হয়েছে আবার 2 মাইনাস করা হয়েছে, অর্থাৎ তাহলে যোগফল আমাদের মোট 500 গ্রাম থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা এই উপাদানগুলি নিয়ে এটা Mixed fertilizer তৈরি করে দিলাম। আজকে আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে এই মিক্সড ফার্টিলাইজারটা কিভাবে তৈরি করা যায় সেটা আমরা জানলাম। Thank you very much.